শোনাবো একদম একদম নতুন গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাই। তারপর ইনশাল্লাহ আমার মা বোনেরা, আমি অনুরোধ করি, আমার জানারা গজল শুনতে চান বসে যান, আর যদি শুনুন, লিখছে দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। নবী তোমার মতো আমার মতো যদি হয়, আমরা একটা আলো ভর্তি ঘরেতে যদি ঢুকে যায়, আমার ছায়াতে সেই ঘরটা অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ার নবী যদি অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করতে, সেই আমার দয়ার নবীর নূরের আলোতে, নূরের রূপের আভাতে কি হতো, ঘরের মধ্যে একটা সূচ যদি পড়ে থাকতো, সেই সূচটাও খুঁজে পাওয়া যেত। তোমার মতো আমার মতো কেমন করে হয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। আধার ঘরেতে তোমার আবাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। তোমার আবাতে আধার ঘরেতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। নবী যদি তোমার মতো আমার মতো হয়, এই দুনিয়াতে একটা বড় ডাক্তারকে বলুন না, একজনা চোখ খুলে পড়ে গেছে, আবার লাগিয়ে দিতে, আবার সেই চোখটাই দেখা পাবে, এরকম বড় ডাক্তারকে বলুন, পারবে না। আমার দয়ার নবী একদিন যুদ্ধের ময়দানে একজন সাহাবা ওই তীরের আঘাতে, অস্ত্রের শত্রুদের আঘাতে একটা চোখ ছিটকে পড়ে গেল। সেই চোখটা আমার দয়ার রসুলের কথায়, দয়ার রসুলের দোয়ায় সেই চোখ যখন ফিরে পেল, সেই চোখে দেখা পাওয়া সম্ভব না। কি হয়েছিল? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে, যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চোখ ফিরে পায়, ছিল এমনই এক নজির। আর কি হয়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। শেষ কথা, কবি ভালোবাসা সম্পর্কে বলছেন। এই দুনিয়াতে আমরা ভালোবাসি, কারোকে ভালোবাসি, কেউ সন্তানদের ভালোবাসে, কেউ বাপ মাকে ভালোবাসে, কেউ আবার অন্যরকম ভালোবাসা ভালোবাসে, তাই না? যে ভালোবাসার কথা একটু আগে বলছিলাম, এই ভালোবাসাতে তোমাকে তো চুল্লুখোর বানিয়ে দেবে। কেন বলুন তো? খারাপ ভাববেন না, আপনি ভালোবাসা এখন বেশিরভাগ 85% ভালোবাসা টেকসই হয় না। দুদিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর খুব জোর, তারপরে ব্যাস সিন শেষ। এই দুনিয়ায় এই ভালোবাসা আমরা কি করি, ভালোবাসায় আমাদের অনেকজনাকে খারাপ পথে চালায়। কেন? ভালোবাসায় যখন আমরা ধোকা খাই, অনেকজনা সহ্য করতে পারি, বাবা গো মাঠে গিয়ে আমি একটু দুপ্যাক মেরে নিই, এরকম হয় না, বোতল ধরে বলে। তো ভালোবাসায় যদি ধোকা খায় অনেকজনা চুল্লুখোর হয়ে যায়, কিন্তু দুনিয়ার ভালোবাসা এমন ভালোবাসবে তোমাকে ওই খারাপ রাস্তায় চালাবে। এইরকম ভালোবাসার কোনো ফায়দা নেই। ভালোবাসা এমন ভালোবাসো, এই দুনিয়া থেকে নিয়ে কাল কিয়ামত পর্যন্ত এই ভালোবাসার রংটা যেন সেইখানেও ছড়িয়ে দেয়। কেমন ভালোবাসবে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। কাকে ভালোবাসবে? মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, হুজাইফা থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি
অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
সে তত জোর নিয়ে আমার সঙ্গে আওয়াজ দেবে, ঠিক আছে? ইনশাআল্লাহ দেখবো।
बदले जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर।
আওয়াজ হয়নি, আরো জোরে দিতে হবে, আরো জোরে দিতে হবে। যদি মেহফিলটা ভরে যায়, সেজে ওঠে, আলহামদুলিল্লাহ কথা দিলাম আমি তোমাদেরকে নিয়ে অনেক গজল গাইবো, উপহার দেবো এবং বড়দের গজলে যাব। জোরে হবে ইনশাআল্লাহ। দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু
নারায়ে তাকবীর,
अल्लाहु अकबर। बादल जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर, आरो जोरे नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, अल्लाहु अकबर। बादल जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर, आरो जोरे नाराए तकबीर।
আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা তারই ইবাদত করো এবং তার শুকরিয়া আদায় করো। যে আল্লাহ পাকের অথৈ নিয়ামত আমরা উপভোগ করি, আমরা ভক্ষণ করি, সে আল্লাহ পাককে ডাকবো সবাই মিলে। এখানে যতজন আছেন আল্লাহ পাক সাক্ষী আছে। আমার ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন, আমি অন্য কারোর নাম নিতে বলছি না। যে রব আজকের আমাদের পালনকর্তা, সৃষ্টিকর্তা, সেই রবের আওয়াজ নিতে হবে সবাই মিলে। কারোর যেন মুখ বন্ধ না থাকে, সেই রবকে স্মরণ করবো সবাই মিলে। দেখবো
নারায়ে তাকবীর,
সবাই মিলে বলতে হবে আল্লাহ সাক্ষী আছে। এবার আল্লাহ দেখবে, কিন্তু আল্লাহর নাম নিতে যদি কৃপণতা করে আমার আল্লাহ বিচার করবে। জোরে হবে
নারায়ে তাকবীর, नाराए तकबीर, अल्लाहु अकबर। बादल जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, नाराए तकबीर।
কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে একটা দামি উপহার করব আমি, ঠিক আছে? অনেক জায়গায় কি করি, চকলেট খাওয়াই, অনেক জায়গায় আমি এটা সেটা দিই। তবে আজকে চকলেটও নয়, অন্য কিছু নয়, আজকে তোমাদের একটা দামি উপহার করব। তবে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে উপহারটা করা হবে। হবে ইনশাআল্লাহ। এই রেডি আছো সবাই? দেখবো কে জোরে আওয়াজ দিচ্ছে। বদমাইশ করবে না, বসে বসে আস্তে আস্তে আওয়াজ দেবে, ঠিক আছে? দেখবো।
खुद भी जियो जीने दो सभी को, ईसा ना पहुंचाओ खुद से किसी को। खुद भी जियो जीने दो सभी को, ईसा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम का ये दर से मुनव्वर, इस्लाम का ये दर से मुनव्वर। नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल जब जब बदलेंगे तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर। नाराए तकबीर আরো জোরে নারায়ে তাকবীর, সবাই মিলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কে সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে?
আমি একটা ফোকড়া পানা দেখেছি, এই যে সামনে ফোকড়া, এই ওঠ।
কোনটা?
তুই ওই পাশেরটা, ওই যে নীল জামা, ওঠ ফোকড়া তুই। হ্যাঁ ওঠ, হ্যাঁ ওটাই।
এটা এটা আচ্ছা ওঠ বাবা, এই সামনে আয়, এই সামনে একটু দাঁড়া। মাশাআল্লাহ। কজনকে দেবে বলেছি উপহার? দুজনকে দেবে বলেছি, একজনকে পেয়ে গেলাম, আর একজন বাকি আছে। এই একজন কে পাবে কিন্তু আমি জানি না, ঠিক আছে? একজনকে পেলাম, আর একজন যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে দেওয়া হবে উপহার। আচ্ছা, অনেকক্ষণ থেকে বলছি দামি উপহার, উপহারটা হয়তো বলে দিলে আওয়াজটা আরো জোরে হতে পারে। তোমরা শুনবে কি উপহার দেবো? হ্যাঁ, তোমরা আমার বুড়িমা গজল শুনেছো সবাই? সবাই শুনেছো বুড়িমা বুড়িমা? আমি কথা দিচ্ছি, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? কি উপহার? এদের মুখ টুক গুলো সব কেনাকাটা হয়ে চলে, ওরা আল্লাহ বুড়িলে করবো কি আমরা? হ্যাঁ, এটা জোয়ান পানা দিলে নাই কাজ হতো, তো বুড়িলে করবো কি? ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে, শুধু বলবে এটা এনে দে ওটা এনে দে, এদের মন খারাপ। বলছি এ বুড়ি সে বুড়ি না, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যখন পাবি তখন বুঝতে পারবি। ঠিক আছে, একজনকে পেলাম, আর একজন বাকি আছে, দেখবো কে সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। চলো।
সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বাতিলে জব জব বদলে গए तैबर, आया है तब तब मेरे ज़ुबान पर। নারায়ে তাকবীর
আরো জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বাতিলে জব জব বদলে গए तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
বাপরে বাপ, কি আওয়াজ!
সুন্দর গজল, মন দিয়ে শোনুন।
চোখ সব লাটা লাটা বেরিয়ে গেছে।
আরে বাজবে কত দিন প্রতিদিন অবহেলায় দিন কেটে যায়, পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ।
ঠিক না বল? হঠাৎ সংবাদ হয়ে গেল md motiur Rahman গজল আর বলে না, গোস্ত খাবার হয় না, শুধু কবরে গিয়ে ঘুমাচ্ছে। হ্যাঁ চলো, নামাজ আমাদেরকে পড়তে হবে। শুধু মন দিয়ে গজলগুলো শ্রবণ করো। আমি যে গজল বলবো এই গজলের উপর দিয়ে আপনাদেরকে আমল করতে হবে। গজল কি জিনিস? কিছু কিছু মাথা মোটা আছে, বলে গজল শুনবো না, গজলে কিচ্ছু নেই। আমি তাদেরকে বলি, আমাদের স্টেজের কোনায় চুপ করে বসে থাকবে, গজল যদি কোরআন হাদিস দিয়ে না বলতে পারি, আজ জীবনে কোনদিন গজল
পাই নামাজ পড়ি আমরা প্রতিদিন।
বেনা পুকুর পাড়ায় দেখো গজল হয়ে যায়, বেনা পুকুর পাড়ায় অগ গজল হয়ে যায়, কালাম হুজাইফা দেখো নাত পড়ে যায়, কালাম হুজাইফা দেখো নাত পড়ে যায়। বেনা পুকুর পাড়ের যুবক সবাই শোনো না, বেনা পুকুর পাড়ের যুবক সবাই শোনো না, খোদার হুকুম নামাজ পড়ো, নামাজ ছেড়ো না, খোদার হুকুম নামাজ পড়ো, নামাজ ছেড়ো না, নামাজ বিহীন জান্নাতেতে, নামাজ বিহীন জান্নাতেতে যেতে পারবে না।
ভালো জানে। আমরা এখানে 10-12 দিন আগে একটা অনুষ্ঠান করেছি উত্তর দিনাজপুর, মালদা থেকে 150 কিলোমিটার ভিতরে। ওদিককার মানুষ তকবীর ধ্বনি সুবহানাল্লাহ বলতে হয় না, নিজেরাই দিচ্ছে। গালে বেতা না, মুড়ি দেখো ছাল ছড়াবে, হ্যাঁ খুব মারবে, আপনারাও খাবেন আমরাও খাবো, কম আর বেশি। হ্যাঁ সেদিন যদি বলা হয় তকবীর দাও, সেই তো তোমার লাইন পাবে না, আজকে অন্তত দিয়ে নাও, সেদিন আর দিতে পারবে না। নামাজবিহীন আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। শেষ কথায় যিনি গজলটি লিখেছেন প্রিয় কবি, কি লিখছে দেখুন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন, বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি।
এই গজলটা বলছি আপনারা বুঝতে পারছেন তো? সকালবেলা বাড়ি গেলে কি না বলো না, একটা টেরাপেনা লোক এলে কি কনে বলে বাড়ি কিছু বুঝবে। হ্যাঁ, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, md motiur official. সরাসরি লাইভ দেখানো হচ্ছে এই চ্যানেল থেকে, প্রত্যেক দিন লাইভ আসে, কারণ প্রতিদিন অনুষ্ঠান আছে ইনশাল্লাহ, যে জন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন, আজ সরাসরি আপনার কাছে এসেছি। চলো, আমাদের পিছনে অনেকটা শিল্পী বসে রয়েছেন, কারণ আমরা।